له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنذيقنهم من العذاب الأدنى دون العذاب الأكبر لعلهم يرجعون. وقال تعالى: فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون. فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين. صدق الله مولانا العظيم. আজকে 9 ফেব্রুয়ারি 2021 এমদাদিয়া সুলতানুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত চম্পকনগর সাতরা কুমিল্লা আজকের পবিত্র বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
বড়রা কথা বলেছেন, বিশেষ করে এতক্ষণ যিনি কথা বললেন আমার পরম শ্রদ্ধেয় ওস্তাদ, আমি যার কাছে সরাসরি পড়ার সৌভাগ্য হয়েছে, হযরত মাওলানা ইমদাদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, হুজুরের কাছে আমি সরাসরি পড়েছি। সকলে বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ তাআলা আমার হুজুরকে সুস্থতার জীবন দান করেন। আপনারা তো জানেন আমার হুজুরের বাবার নাম কি ছিল? হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহি আলাইহি। হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহর হাতে আমি বায়াত হয়েছি 1993 সালের 8ই এপ্রিল। বলেন 1993 সালের 8ই এপ্রিল। এই দিন আমি নতুন করে মুসলমান হয়েছি। সেদিন থেকে আমি মুসলমান, এর আগেরটা আমার কাউন্ট হয় নাই। আল্লাহ তাআলা আমার হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আমার হুজুরের এই সাহেবজাদা এশার পরে যিনি বয়ান করেছেন, আর মাগরিব পরে যিনি বয়ান করেছেন, আমার হুজুরের নাতি, বড় ছেলের বড় ছেলে, হুজুরের সুযোগ্য দৌহিত্র মাওলানা আনাস কথা বলেছেন। আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। কোন মানুষ যদি আল্লাহওয়ালা হয়, আল্লাহ তাআলা তার প্রজন্মের 7 সিঁড়ি পর্যন্ত ইজ্জতের জিন্দেগি দান করেন। কত সিঁড়ি বলেন? হযরত মূসা আর খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গেলেন, সফরে গেলেন, তো এক বাড়িতে গিয়ে মেহমানদারি তালাশ করলেন। ওই বাড়িওয়ালারা মেহমানদারি দিতে অস্বীকার করলো। আর ওই বাড়ির দরজা এটা পড়ন্ত ভগ্নপ্রায় দেয়াল ছিল। হযরত মূসা আর খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনে মিলে এই দেয়ালটা ঠিক করে দিলেন। হযরত খাজির এটাকে ঠিক করে দিলেন। আপনারা খিজির বলেন, আমি খাজির বলছি। শব্দ হলো খাদির, খাদির, খা জবর খা, বাজের দি, রা পেশ রু, এলো নাম খাদির। বলেন, এটা বাংলা হয়ে গেছে কি খিজির। হযরত খাদির আলাইহিস সালাতু ওয়াস সালাম দেয়াল ঠিক করে দিলেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি তাদের দেয়ালটা কেন ঠিক করে দিলেন? ওরা আমাদেরকে মেহমানদারি করলো না, আপনি তাদের দেয়াল ঠিক করে দিলেন কেন? হযরত মূসা খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাবে বললেন, এই দেয়ালের নিচে কিছু সম্পদ রাখা আছে, আর এই সম্পদ হলো দুই এতিম বাচ্চার সম্পদ। আর এই দুই এতিম বাচ্চা ওয়াকানা আবুহুমা সালিহা, এদের পূর্বপুরুষ নেককার ছিল। সুবহানাল্লাহ।
এদের সপ্তম পুরুষ নেককার ছিল। এখানে পূর্বপুরুষ বলতে মুফাসসিরিন বলেন এদের কত পুরুষ? সপ্তম পুরুষ নেককার ছিল। যাদের দুই এতিম বাচ্চার সপ্তম পুরুষ নেককার হওয়ার কারণে তাদের দেয়াল ঠিক করাচ্ছেন আল্লাহ তাআলা হযরত মূসা আর খাজিরের মতো নবী আর ওলি দিয়ে। তাহলে বোঝা গেল যেই ঈমান ও আমলের উপর উঠবে আল্লাহ তাআলা তার প্রজন্মকে ইজ্জতের রিজিক দিবে। আল্লাহ তাআলা তার প্রজন্মের পর প্রজন্মকে ইজ্জতের সাথে পালবে। এজন্য হযরত নানুপুরি রহমতুল্লাহি আলাইহি সন্তানেরা এতক্ষণ বয়ান করেছেন, বড়দের কথা কথার মধ্যে বড় হয়। বলেন, কথার মধ্যে কি হয়? বাদশার কথা কথার মধ্যে বাদশাহ। কালামুল মুলুকে মুলুকুল কালাম। বাদশার কথা কথার মধ্যে বাদশাহ হয়, আর বাচ্চার কথা কথার মধ্যে কি হয়? বাচ্চা হয়। আমার হুজুর এতক্ষণ যিনি বয়ান করলেন, হুজুরের বয়ানের বয়স আমার গোটা জীবনের বয়সের চেয়ে বেশি। আমি যখন নাহবে মীর পড়ি তখনও হুজুর নানুপুর মাদ্রাসার ওস্তাদ। অর্থাৎ আমি যখন বাচ্চা বাচ্চা তখনও হুজুর নানুপুর মাদ্রাসার ওস্তাদ। আমার হুজুর কথা বলেছেন, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুন, আল্লাহ হুজুরকে সুস্থতার এক জীবন দান করুন। আমার পরে আপনাদের জন্য আরো মেহমান আছে, হযরত মাওলানা মুফতি আমজাদ সাহেব আছে। এজন্য অল্প সময় আমার পঠিত আয়াতের আলোকে আমি তিনটা প্রশ্নের উত্তর আপনাদের সামনে পেশ করি। প্রথম প্রশ্ন হলো, করোনা কি? করোনা কি? দুই নম্বর প্রশ্ন হলো, করোনার উদ্দেশ্য কি? তিন নম্বর প্রশ্ন হলো, করোনা থেকে বাঁচার উপায় কি? কয়টা? এক নম্বর প্রশ্ন, what is the corona? বলেন, করোনা কি? বলেন, আবার বলেন। দুই নম্বর হলো করোনার উদ্দেশ্য কি? করোনার উদ্দেশ্য কি? তিন নম্বর হলো করোনা থেকে বাঁচার উপায় কি? আমার পঠিত আয়াতে কারিমাগুলো হলো এই তিন প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন হলো করোনা কি? উত্তর হলো করোনা আল্লাহ তাআলার পক্ষ থেকে ছোট আযাবের এরাদা। বলেন, করোনা আল্লাহ তাআলার পক্ষ থেকে কি? ছোট আযাবের এরাদা। বলেন, আমাদের দেশে একটা কথা আছে, ছোট মোটো। কি কি ছোট মোটো একটা ব্যবসা করে, ছোট মোটো বলে কি বলে না? এই ছোট মোটো করোনা হলো ছোট আযাবের এরাদা। বলেন, তাইলে বোঝা গেছে আযাব দুই প্রকার, ছোট বড়। বলেন, ছোট বড়, ক্ষণস্থায়ী চিরস্থায়ী। ছোট বড়, ক্ষণস্থায়ী চিরস্থায়ী। করোনা হলো ক্ষণস্থায়ী ছোট আযাবের এরাদা। বলেন, ক্ষণস্থায়ী ছোট আযাবের এরাদা। এরাদা মানে ইচ্ছা। এরাদা মানে কি বলেন? ইচ্ছা। প্রশ্ন করবেন, হুজুর করোনা এতদিন কোথায় ছিল, এর আগে কোথায় ছিল? উত্তর হবে, 3 মাস আগে শীত যেখানে ছিল করোনা সেখানে ছিল। বুঝেন না? বলেন, গত 3 মাস আগে শীত কোথায় ছিল? উত্তর দেন। আল্লাহ তাআলার খাজানায় ছিল। বলেন, উত্তর দেন। আল্লাহ তাআলার কি ছিল বলেন? খাজানায়। গত 3 মাস আগে শীত কোথায় ছিল? আচ্ছা, গতকালের রাত এখন কোথায়? আগামীকালের দিন এখন কোথায়? বুঝেন নাই? তাহলে করোনা কি? আল্লাহ তাআলার আযাবের এরাদা। বলেন, আল্লাহ তাআলার আযাবের কি এরাদা। এবার হইল করোনা কেন? করোনা কেন? উত্তর হলো, যেই কারণে ফেরাউনকে ডুবানো হয়েছে করোনা সেই কারণে। বুঝেন না? বলেন, যেই কারণে ফেরাউনকে ডুবানো হয়েছে, বলেন, করোনা সেই কারণে। যেই কারণে কারুনকে ধ্বংস করা হয়েছে, করোনা সেই কারণে। যেই কারণে নমরুদকে ধ্বংস করা হয়েছে, করোনা সেই কারণে। যেই কারণে কওমে আদকে ধ্বংস করা হয়েছে, করোনা সেই কারণে। যেই কারণে কওমে সামুদকে ধ্বংস করা হয়েছে, করোনা সেই কারণে। যেই কারণে পৃথিবীর সমস্ত নাফরমান জাতিকে ধ্বংস করা হয়েছে, করোনা সেই কারণে। করোনা কোন কারণে বলেন? নাফরমানের কারণে। শিরিক, কুফর, গুনাহ। শিরিক, কুফর, গুনাহ। বলেন, এই কারণে করোনা। এই কারণে কি বলেন? করোনা। তাহলে করোনা কোন কারণে? শিরিকের কারণে। মুখস্থ করেন, শিরিকের কারণে। কোন কারণে বলেন? আর কোন কারণে? কুফরির কারণে। আর কোন কারণে? গুনাহের কারণে। গুনাহের অন্যতম প্রধান একটা গুনাহের নাম বলেন তো। যেমন শিরিকের কুফরির পরে একটা বড় গুনাহের নাম বলেন। বলেন নামাজ না পড়া। বলেন, ঈমানের পরে সবচেয়ে বড় ইবাদতের নাম কি? নামাজ। তাহলে কুফরির পরে সবচেয়ে বড় গুনাহের নাম কি? তারকুস সালাহ, নামাজ ছেড়ে দেওয়া। তাহলে করোনা কেন? শিরিকের কারণে। করোনা কেন? কুফরির কারণে। করোনা কেন? নামাজ ছেড়ে দেওয়ার কারণে। না মুখস্থ করতে হবে, শুধু ঠিক করলে হতো না, শুধু একবার ঠিক করে চলে যাবেন এটা হবে না, সবক মুখস্থ করতে হবে। এই চেয়ারটা এখানে দাও, বাবার চেয়ারটা আমার কাছে দাও। এই উঠেন, এই মোতাল্লি সাহেবের চেয়ারটা আমার কাছে দাও। এই আমনা আমার কাছে।
এবার বলুন তো দেখি করোনা কেন? শিরিকের কারণে। বলেন করোনা কেন? 2 নাম্বার কুফরির কারণে, 3 নাম্বার গুনাহের কারণে। গুনাহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ কি? নামাজ ছেড়ে দেওয়া জেনার চেয়ে মারাত্মক গুনাহ। বলেন নামাজ ছেড়ে দেওয়া জেনার চেয়ে মারাত্মক গুনাহ। বলেন মারাত্মক গুনাহ। নামাজ ছেড়ে দেওয়া কয় নম্বর গুনাহ? শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহ। বলেন শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহের নাম কি? মুখস্থ করতে হবে, তিনবার বলতে হবে, তিনবার। শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহের নাম কি? এখন নামাজ ছেড়ে দেওয়ার এই গুনাহে উম্মত লিপ্ত আছে কিনা বলেন? কত পার্সেন্ট উম্মত এই গুনাহে লিপ্ত? বুঝে থাকলে বলুন তো দেখি করোনা কোন কারণে? শিরিকের কারণে। আর কোন কারণে? কুফরির কারণে। আর কোন কারণে? নামাজ ছেড়ে দেওয়ার কারণে। আর কোন কারণে? রোজা ছেড়ে দেওয়ার কারণে। আর কোন কারণে? হিসাব করে করে যাকাত না দেওয়ার কারণে। আর কোন কারণে? হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ না করার কারণে। আর কোন কারণে? পর্দা না করার কারণে। আর কোন কারণে? জেনা করার কারণে। আর কোন কারণে? চুরির কারণে। আর কোন কারণে? ডাকাতির কারণে। আর কোন কারণে? জুলুমের কারণে। আর কোন কারণে? দুর্নীতির কারণে। কথা কি বুঝা এসেছে? করোনার কারণ কি? এখন করোনা থেকে বাঁচার উপায়। এবার হলো করোনা থেকে বাঁচার উপায় মাস্ক পরা। জো আওয়াজ দেন কি? করোনা থেকে বাঁচার উপায় মাস্ক পরা। অবশ্যই সকলে মাস্ক পরবো আমরা, অবশ্যই সকলে মাস্ক। আমার পকেটে দুটো থাকে আলহামদুলিল্লাহ। সকলে অবশ্যই মাস্ক পরবো, সকলে তো অবশ্যই কি করবো বলেন? মাস্ক পরবো। তবে যদি মাস্কের উপরে ভরসা করেন, মাস্কের উপরে যদি কি করেন বলেন ভরসা করেন, তবে করোনা আপনার ঘরে মাস্ক কেনার আগে আগে পৌঁছে যাবে। মাস্কের উপরে ভরসা নয় বলেন, মাস্কের উপরে কি নয় বলেন? ভরসা আল্লাহ তাআলার উপরে। ভরসা কার উপরে বলেন? তাহলে করোনা থেকে বাঁচার উপায় কি? করোনা থেকে বাঁচার উপায় আল্লাহ তাআলার জাতের ইয়াকিন। সুবহানাল্লাহ বলেন। করোনা থেকে বাঁচার উপায় কি বলেন? আল্লাহ তাআলার জাতের ইয়াকিন। মুখস্থ করেন। করোনা থেকে বাঁচার উপায় কি? আল্লাহ তাআলার জাতের ইয়াকিন। করোনা থেকে বাঁচার উপায় আল্লাহ তাআলার সিফাতের ইয়াকিন। করোনা থেকে বাঁচার উপায় আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের উপর ইয়াকিন। করোনা থেকে বাঁচার উপায় আল্লাহ তাআলা কাদির একতার উপর ইয়াকিন। আল্লাহ তাআলা আলিম একতার উপর ইয়াকিন।
আল্লাহ তাআলার এক এক সিফাতের উপরে ইয়াকিন। করোনা থেকে বাঁচার উপায়, করোনা থেকে বাঁচার উপায় শুধুই এটা, শুধুই এটা, আল্লাহ তাআলার দিকে ফিরা, আল্লাহ তাআলার দিকে ফিরা। বলেন করোনা থেকে বাঁচার উপায় কি? বলেন আল্লাহ তাআলার দিকে ফিরা। যদি শুধু হাত ধোয়া আর মাস্ক দিয়ে করোনা থেকে বেঁচে থাকা যেত, বাঁচা যেত, তাহলে আমেরিকাতে একজনও মরতো না। আমেরিকাতে একজন কি করতো না বলেন? একজনও মরতো না। আল্লাহ এখন আপনি প্রশ্ন করবেন, হুজুর তাহলে করোনা থেকে বাঁচার উপায় কি? এক নাম্বার প্রশ্ন, করোনা থেকে বাঁচার উপায় বলেন। আল্লাহকে ধরা, আল্লাহকে ধরা। আবার বলেন। আচ্ছা, ওসি সাহেব যদি আপনার উপরে নারাজ হয় আপনি কি করেন? কি কাজ আপনার এখন? যে কোনো মূল্যে ওসি সাহেবকে ম্যানেজ করেন। জোরে কথা বলেন। দারোগা যদি আপনার উপর নারাজ হয় আপনার কাজ কি? দারোগাকে কি করা বলেন? আচ্ছা, দারোগাকে ম্যানেজ করতে বুদ্ধিটা কি? যদি ওসিকে ম্যানেজ করতে পারেন তো দারোগা ম্যানেজ। আচ্ছা, ওসি সাহেব যদি নারাজ হয় ওসি সাহেবকে ম্যানেজ করার উপায় কি? এসপি সাহেবকে যদি ম্যানেজ করতে পারেন ওসি ম্যানেজ। আচ্ছা, এসপি সাহেব যদি নারাজ হয় এবার উপায় কি? আইজি সাহেবকে যদি ম্যানেজ করতে পারেন এসপি সাহেব কি ম্যানেজ। আচ্ছা, আইজি যদি নারাজ হয় কি? স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়। আচ্ছা, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় যদি নারাজ হয় প্রধানমন্ত্রী। আচ্ছা, এবার করোনা কার নারাজগির কারণ? এবার কাকে ধরলে করোনা থেকে বাঁচা যাবে? সুবহানাল্লাহ, বুঝে গেছে। কাকে ধরলে বাঁচা যাবে বলেন? মাওলানা আমজাদ আসবে, তখন কিন্তু আর জায়গা পাবেন না। মাওলানা আমজাদ এখন আলহামদুলিল্লাহ বিশ্ব সেলিব্রিটি, জায়গা আগেই ভরে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে কষ্ট করে একটু দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান তো। আল্লাহু আকবার। মুরব্বিরা দাঁড়ায়েন না, মুরব্বিরা দাঁড়ায়েন না, ছোটরা দাঁড়ান। সকলে একটু কাছে কাছে আসেন। আল্লাহ তৌফিক দান। সকলে একটু কাছে কাছে আসেন। পিছন থেকে যারা আছেন একটু কাছে কাছে আসেন। এই বসতে বলি না এখন, আরো আসেন, আরো আসেন। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। জি, এবার তাশরীফ রাখেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের কষ্ট দিয়ে ফেলেছি, কিন্তু কি করব, আপনাদের জায়গা আসতেছিলেন না, এজন্য একটু সহজ হয়ে গেল। মাশাআল্লাহ, বসেন। এজন্য মেরে ভাইও, আজকের পৃথিবীতে করোনা রব্বুল আলামিন কোন জাতিকে ধ্বংস করে দিয়েছেন জমিন ধসায়া ধসায়া, কোন জাতিকে ধ্বংস করে দিয়েছেন পানিতে ডুবিয়ে, কোন জাতিকে ধ্বংস করে দিয়েছেন পাহাড় চাপা দিয়ে, কোন জাতিকে ধ্বংস করেছেন আসমান থেকে শিলাবৃষ্টি দিয়ে, কোন জাতিকে ধ্বংস করেছেন ফেরেশতার চিৎকার দিয়ে। সবগুলো একটাই কারণ, অকুল্লান আখাযনাহু বিযামবি, সমস্ত জাতিকে আমি তাদের গুনাহের কারণে ধরছি। কাউকে পানি দিয়ে ডুবিয়ে দিয়েছি, কাউকে জমিন ধসিয়ে দিয়েছি, কাউকে ফেরেশতার চিৎকার দিয়ে ধ্বংস করেছি, কাউকে শিলাবৃষ্টি দিয়ে ধ্বংস করেছি। লেকিন এই জাতিকে যেন ধ্বংস করা না হয়, এজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ সময়ে আল্লাহ তাআলাকে মানিয়ে গেছেন, আল্লাহ তাআলার কাছে দরখাস্ত ছুড়ে দিয়ে গিয়েছেন যে আল্লাহ আমার উম্মতকে একসাথে ধ্বংস করে দিও না। যদি এই দোয়া সেদিন না করত আমরা সকলেই ধ্বংস হয়ে যেতাম। এই দোয়া করার বরকতে আল্লাহ তাআলা আজকে এই পর্যন্ত আমাদেরকে এখনো নিরাপদ রেখেছেন। যদি এই দোয়া না হইতো সব বানর আর শুয়োর থাকতাম, নাউজুবিল্লাহ বলেন, সব বান্দর আর শুয়োর হয়ে যেতাম। মোবাইলে যে পরিমাণ গুনার চর্চা চলছে, ফেসবুকে যে পরিমাণ গুনাহের চর্চা চলছে, ইন্টারনেটে যে পরিমাণ গুনাহের চর্চা চলছে, আমরা সব বানর আর শুয়োর আর কুকুর হয়ে যেতাম। লেকিন দোয়া করো, সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেদিন তার হাবিবকে মানিয়ে গিয়েছেন, সেদিন তার মাহবুবকে মানিয়ে গিয়েছেন যে আল্লাহ আমার উম্মতকে একসাথে ধ্বংস করে দিও না। এজন্য আজকের সুপার পাওয়ার, আজকের পৃথিবীর সবচেয়ে বড় তাগুত, তারা মনে করেছে মুসলমানদের রবের কাছে তো কি আছে, পানি আছে, আমরা এতটা সুউচ্চ ঘর বানিয়েছি, আমাদের এখানে আর মুসলমানদের রবের পানি পৌঁছার কোনো সুযোগ নাই। মুসলমানদের রবের কাছে তো কি আছে, হ্যাঁ বৃষ্টি আছে, তো আমরা এতটা উচ্চ বানিয়েছি, আমাদের কাছে আমাদের ঘরে আর বৃষ্টি আসবে না, বাতাস দিয়ে ধ্বংস করে দিবে, আমাদের ঘরে তো আর বাতাস ঢুকবে না, আর ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিবে। আমাদের রড এখন ভূমিকম্প নিরোধ, আমাদের রড আর আমাদের প্রযুক্তি আমাদের ঘরগুলো আর ধ্বংস করবে না। এজন্য রব্বুল আলামিন এবার হাঁচি আর কাশি পাঠিয়ে দিয়ে যেন চ্যালেঞ্জ ছুড়েছেন, পারলে ঠেকা। কি ছুড়ছেন বলেন? চ্যালেঞ্জ ছুড়ছেন কি? পারলে পারলে ঠেকাও। এজন্য মেরে ভাইও, করোনা থেকে বাঁচার আখেরি হাতিয়ার, যদি আর বলার সুযোগ না পাই, করোনা থেকে বাঁচার আখেরি রাস্তা, করোনা থেকে বাঁচার শেষ তদবির, করোনা থেকে বাঁচার শেষ চেষ্টা, করোনা থেকে বাঁচার শেষ প্রচেষ্টা, করোনা থেকে বাঁচার শেষ তাবিজ আল্লাহ তাআলাকে ধরা। বলেন কাকে ধরা? বলেন আল্লাহ তাআলাকে ধরা। আবার বলেন কাকে ধরা? বলেন আল্লাহ তাআলাকে ধরা। এবার প্রশ্ন করবেন, আল্লাহ তাআলাকে তো ধরবো, কিভাবে ধরবো? আল্লাহ তাআলাকে ধরার পন্থা কি? আল্লাহ তাআলাকে ধরার রাস্তা কি? আল্লাহ তাআলাকে ধরার উপায়টা কি? আল্লাহ তাআলাকে ধরার প্রথম রাস্তা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শাইখুল হাদিস আজিজুল হক, ইনি কার আব্বা? জোরে বলেন। allamah মামুনুল হকের আব্বা। allamah মামুনুল হক কার ছেলে? শাইখুল হাদিস আজিজুল হক রাহিমাহুল্লাহর ছেলে। শাইখুল হাদিস আজিজুল হক রাহিমাহুল্লাহ, তার একটা কিতাব আছে আল কালিমাতুত তাইয়্যিবা, তার লেখা একটা কিতাব আছে আল কালিমাতুত তাইয়্যিবা। এই কিতাবটার মধ্যে শাইখুল হাদিস আজিজুল হক রাহিমাহুল্লাহ লিখছেন, কালিমায়ে তাইয়্যিবা 70 বছরের ইহুদি পড়লে যদি মুমিন হয়ে যায় তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়। 70 বছরের নাসারা পড়লে যদি তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়, 40 বছরের মুমিন পড়লে তার গুনাহ মাফ হবে না। কি হয়? মুমিন পড়লে তো আরো আগে মাফ হওয়ার কথা। ইহুদির যদি মাফ হয়, নাসারার যদি মাফ হয়, হিন্দুর যদি মাফ হয়, তো মুমিনের মাফ হবে না? সুবহানাল্লাহ বলবেন। তাইলে বোঝা গেছে আজকের আমেরিকা যদি কালিমা পড়ে নেয়, আজকের ইটালি যদি কালিমা পড়ে নেয়, আজকের কানাডা যদি কালিমা পড়ে নেয়, আজকের সুইজারল্যান্ড যদি কালিমা পড়ে নেয়, আজকের ভারত যদি কালিমা পড়ে নেয়, আজকের চায়না যদি কালিমা পড়ে নেয়, আজকের হ্যাঁ কি বলে ইটালি যদি কালিমা পড়ে নেয়, করোনা বলবে আমি গেলাম। করোনা কি বলবে বলেন? আমি গেলাম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মতো একটা এই পরিমাণ অপর্যাপ্ত ব্যবস্থাপনা আমাদের কাছে, আমাদের স্বাস্থ্য খাতে সম্পূর্ণভাবে অপর্যাপ্ত ব্যবস্থাপনা, আমাদের অর্থনৈতিক খাতে অপর্যাপ্ত ব্যবস্থাপনা, আমাদের সামাজিকভাবে কোনোভাবেই তো আমরা সম্পূর্ণ না। লেকিন সারা পৃথিবীর সবচেয়ে বেশি অপর্যাপ্ত ব্যবস্থাপনা সত্ত্বেও করোনার দিক থেকে সারা পৃথিবীতে আমরা সবচেয়ে বেশি নিরাপদ। শুধুই এই কারণে এ জাতির জাতি, এ জাতির বাচ্চাগুলো কোরআনে কারীম পড়ে, এ জাতির বুড়োগুলো কালেমা পড়ে, এ জাতির মানুষগুলো এখনো জিকির ও আজকার করে। আচ্ছা, বৃহত্তর কুমিল্লা জেলায় গ্যাসের অক্সিজেনের বোতল মোট কটা পাওয়া যাবে? 10,000। মেম্বার সাহেব কথা কন না, কয় হাজার পাওয়া যাবে? আমাদের কুমিল্লা শহরে অক্সিজেনের বোতল 10,000 পাওয়া যাবে? হ্যাঁ, আচ্ছা, যদি ধরি 10,000 পাওয়া যায়, তাহলে কুমিল্লা জেলার লোক সংখ্যা কত? হ্যাঁ, 60 লাখ। যদি 60 লাখ মানুষের মধ্যে যদি 50% আক্রান্ত হয়ে যেত, তো অক্সিজেন মাস্ক কটা দিত?
তাহলে আমাদের আইসিইউ কয়টা মোট? কথা কয় না, আমরা কোথায় যাইতাম? এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে ব্যাপকভাবে আক্রান্ত না করে শুধু আমাদের কালেমার বরকতে, শুধু আমাদের নামাজের বরকতে, শুধু আমাদের কোরআনের বরকতে, শুধু আমাদের মাদ্রাসার বরকতে, শুধু আমাদের তাবলীগ ওয়ালাদের বরকতে, শুধু আমাদের চরমোনাই ওয়ালাদের বরকতে, শুধু আমাদের নানুপুরের হাটহাজারীর বরকতে, শুধু আমাদের উলামায়ে উম্মতের ফিকরের বরকতে করোনা থেকে আল্লাহ আমাদেরকে মাহফুজ।